সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কেমন আছো হে প্রিয়? এর আরবি বাক্যটি হবে কেইফ হালেক ইয়া হাবিবি। এখানে কেইফ হালেক অর্থ কেমন আছো, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। কেইফ হালেক ইয়া হাবিবি, কেমন আছো হে প্রিয়। আলহামদুলিল্লাহ আমি ভালো। এর আরবি বাক্যটি হবে আলহামদুলিল্লাহ আনা কয়েস। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো। আলহামদুলিল্লাহ আনা কয়েস, আলহামদুলিল্লাহ আমি ভালো। তুমি ভালো? এর আরবি বাক্যটি হবে ইনতা কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, কয়েস অর্থ ভালো। ইনতা কয়েস, তুমি ভালো। আমার শরীর ভালো না। এর আরবি বাক্যটি হবে আনা জিসম মাফি কয়েস। এখানে আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো। আনা জিসম মাফি কয়েস, আমার শরীর ভালো না। আমি এখন ঘুমাবো। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা নুম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুম। আলহিন আনা নুম, আমি এখন ঘুমাবো। তুমি বক বক করো না। এর আরবি বাক্যটি হবে ইনতা গিরগির মাফি। এখানে ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বক বক করা, মাফি অর্থ না। ইনতা গিরগির মাফি, তুমি বক বক করো না। আমার মালিককে ডাকো। এর আরবি বাক্যটি হবে নাদি আনা কফিল। এখানে নাদি অর্থ ডাকা, কফিল অর্থ মালিক, মাল আনা অর্থ আমার। নাদি আনা কফিল, আমার মালিককে ডাকো। আমার রুমে আসতে বলো। এর আরবি বাক্যটি হবে তাল আনা গোরফা কালাম। এখানে তাল অর্থ আসা, আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, কালাম অর্থ বলো। তাল আনা গোরফা কালাম, আমার রুমে আসতে বলো। হে আহমদ, কি সমস্যা? এর আরবি বাক্যটি হবে ইয়া আহমদ এস মুশকিলা। এখানে ইয়া আহমদ অর্থ হে আহমদ, এস মুশকিলা অর্থ কি সমস্যা। ইয়া আহমদ এস মুশকিলা, হে আহমদ কি সমস্যা।
আমার শরীর অনেক অসুস্থ। এর আরবি বাক্যটি হবে আনা জিসম ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, ওয়াজেদ অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আনা জিসম ওয়াজেদ মারিদ, আমার শরীর অনেক অসুস্থ। ঔষধ আছে নাকি নেই? এর আরবি বাক্যটি হবে দাওয়া ফি ওলা মাফি। এখানে দাওয়া অর্থ ঔষধ, ফি অর্থ আছে, ওলা অর্থ নাকি, মাফি অর্থ নাই। দাওয়া ফি ওলা মাফি, ঔষধ আছে নাকি নেই? ঔষধ শেষ। এর আরবি বাক্যটি হবে খালাস দাওয়া। এখানে খালাস অর্থ শেষ, দাওয়া অর্থ ঔষধ, খালাস দাওয়া ঔষধ শেষ। এই ঔষধ ভালো না। এর আরবি বাক্যটি হবে হাদা দাওয়া মাফি কয়েস। এখানে হাদা অর্থ এই, দাওয়া অর্থ ঔষধ, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো। হাদা দাওয়া মাফি কয়েস, এই ঔষধ ভালো না। আমি হাসপাতাল যেতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি রোহ মুস্তাশফা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, রুহ অর্থ যেতে, মুস্তাশফা অর্থ হাসপাতাল। আনা এবি রুহ মুস্তাশফা, আমি হাসপাতালে যেতে চাই। 3 দিন ধরে আমি অসুস্থ। এর আরবি বাক্যটি হবে তালাতা ইয়ম আনা মারিদ। এখানে তালাতা অর্থ তিন, ইয়ম অর্থ দিন, আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। তালাতা ইয়ম আনা মারিদ, 3 দিন ধরে আমি অসুস্থ। ঠিক আছে, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে তাইয়েব মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মাফি অর্থ না বা নাই, মুশকিল অর্থ সমস্যা। তাইয়েব মাফি মুশকিলা, ঠিক আছে, সমস্যা নাই। আমি ডাক্তারকে ফোন করছি। এর আরবি বাক্যটি হবে আনা টেলিফোন দুক্তুর। এখানে আনা অর্থ আমি, টেলিফোন অর্থ ফোন করা, দুক্তুর অর্থ ডাক্তার। আনা টেলিফোন দুক্তুর, আমি ডাক্তারকে ফোন করেছি। ডাক্তার তোমার রুমে আসবে। এর আরবি বাক্যটি হবে দুক্তুর ইজি ইনতা গোরফা। এখানে দুক্তুর অর্থ ডাক্তার, ইজি অর্থ আসবে, ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুমে। দুক্তুর ইজি ইনতা গোরফা, ডাক্তার তোমার রুমে আসবে। তাড়াতাড়ি আসতে বলো। এর আরবি বাক্যটি হবে কালাম ইজি সুরা সুরা। এখানে কালাম অর্থ বলো, ইজি অর্থ আসতে, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। কালাম ইজি সুরা সুরা, তাড়াতাড়ি আসতে বলো।
হ্যাঁ, অবশ্যই তাড়াতাড়ি আসবে। এর আরবি বাক্যটি হবে আইওয়া লাজিম সুরা সুরা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, লাজিম অর্থ অবশ্যই, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আইওয়া লাজিম সুরা সুরা, হ্যাঁ অবশ্যই তাড়াতাড়ি আসবে। তোমার 4 দিন ছুটি। এর আরবি বাক্যটি হবে আরবা ইয়ম ইজাজা। এখানে আরবা অর্থ চার, ইয়ম অর্থ দিন, ইজাজা অর্থ ছুটি। আরবা ইয়ম ইজাজা, তোমার 4 দিন ছুটি। কফিল আপনি খুব ভালো লোক। এর আরবি বাক্যটি হবে কফিল আন্তা মিয়া মিয়া নফর। এখানে আন্তা অর্থ আপনি, মিয়া মিয়া অর্থ খুব ভালো, নফর অর্থ লোক। কফিল আন্তা মিয়া মিয়া নফর, কফিল আপনি খুব ভালো লোক। তুমি এখন ঘুমাও। এর আরবি বাক্যটি হবে ইনতা নুম আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, আলহিন অর্থ এখন। ইনতা নুম আলহিন, তুমি এখন ঘুমাও। এখানে 100 টাকা আছে। এর আরবি বাক্যটি হবে হিনাফি মিয়া রিয়াল। এখানে হিনা অর্থ এখানে, ফি অর্থ আছে, মিয়া রিয়াল অর্থ 100 টাকা। হিনাফি মিয়া রিয়াল, এখানে 100 টাকা আছে। টাকা লাগলে আমাকে বলবে। এর আরবি বাক্যটি হবে আবগা ফুলুস গুল আনা। এখানে আবগা ফুলুস অর্থ টাকা লাগলে, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। আবগা ফুলুস গুল আনা, টাকা লাগলে আমাকে বলবে। বাথরুমে পানি আছে। এর আরবি বাক্যটি হবে ময়াফি হাম্মাম। এখানে ময়া অর্থ পানি, ফি অর্থ আছে, হাম্মাম অর্থ বাথরুম। ময়াফি হাম্মাম, বাথরুমে পানি আছে। বাথরুমে পানি নাই। এর আরবি বাক্যটি হবে ময়া মাফি হাম্মাম। এখানে ময়া অর্থ পানি, মাফি অর্থ নাই, হাম্মাম অর্থ বাথরুম। ময়া মাফি হাম্মাম, বাথরুমে পানি নাই। চা দাও। এর আরবি বাক্যটি হবে জিব সাই। এখানে জিব অর্থ দাও, সাই অর্থ চা। জিব সাই, চা দাও। চা নাই। এর আরবি বাক্যটি হবে মাফি সাই। এখানে মাফি অর্থ নাই, সাই অর্থ চা। মাফি সাই, চা নাই। তুমি সৌদি এসেছো। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি সৌদি। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, সৌদি অর্থ সৌদি। ইনতা ইজি সৌদি, তুমি সৌদি এসেছো।